তোমার আমার প্রেম, লেখনীতে প্রিমা ফারনাজ চৌধুরী, পর্ব সংখ্যা 2। টুসু ভয়ে ভয়ে বিবেকের ঘরের সামনে এসে দাঁড়ালো। ভিতর থেকে ভেসে আসা খটখট শব্দে ওর পায়ের তলা থেকে মাটি সরিয়ে নিচ্ছিল। বিবেক ভাই টেবিলের নিচ থেকে মাথা তুলে তখন আয়নার সামনে দাঁড়িয়ে হাতঘড়ি পরছিল। টেবিলের এক কোণে রাখা বেতটা তার ভ্রুকুটি মেলে টুসুর দিকে তাকিয়ে আছে। আয়নার সামনে থেকে সরে বিবেক ওর দিকে চোখ ঘুরিয়ে বলল, মেসেজগুলো তোর বাবা মাকে দেখাবো নাকি ঘরে এসে হাতটা বাড়িয়ে দিবি? টুসুর পা দুটো অনিচ্ছা সত্ত্বেও ঘরের ভেতর ঢুকে গেল। ভয় কাটানোর কোনো চেষ্টা না করেই হাতটা এগিয়ে দিল বিবেকের দিকে। বিবেক হাতটা দেখল, তারপর ধীর পায়ে টেবিলের কাছে গিয়ে বেতটা হাতে নিল। বেতের গায়ে আঙুল বুলিয়ে ভার পরীক্ষা করে কোনো হুঁশজ্ঞান ছাড়াই টুসুর হাতে চারটা বাড়ি বসিয়ে দিল। প্রথম বাড়িতেই টুসুর মুখ থেকে চাপা একটা আর্তনাদ বেরিয়ে এলো। দ্বিতীয় বাড়িতে চোখের জল গড়িয়ে পড়ল। তৃতীয় ও চতুর্থ বাড়ির পর ও আর সহ্য করতে না পেরে হাতটা পেছনে লুকিয়ে ভ্যাও ভ্যাও করে কেঁদে উঠে তার জেম্মাকে ডাকল। ঠিক তখনই জেম্মা ছুটে এলো। এক ঝটকায় টুসুকে নিজের আড়ালে নিয়ে গিয়ে বলল, কি করছিসটা কি তুই বিবেক? তোর কি একটুও মায়াদয়া নেই? ছোট্ট বোন হয় তোর। বিবেকের চোখে রক্ত ভেসে উঠল যেন। ঠোঁট দুটো শক্ত করে টুসুর দিকে আঙুল তুলে বলল, সত্যিটা আমি বলবো নাকি তুই বলবি? টুসু কেঁদেই চলল। হাতটা পুরো লাল হয়ে ফুলে গেছে, সেই জায়গায় আর কোনো অনুভূতি হচ্ছে না। জেম্মা ওর হাতটা ধরে ফু দিয়ে কিছুটা শান্ত করার চেষ্টা করলো। টুসুকে বলল, আবারও কি করেছিস তুই? টুসু কান্না গিলে বলল, মাকে কিছু বলো না, আমি লজ্জায় মরে যাব। বিবেক তাকে কটাক্ষ করে বলল, কিছু করার আগে লজ্জা হয় না তোর? এত বেশরম কেন তুই? বয়স এখনও 14, চেনা নেই জানা নেই একটা ছেলে তোকে প্রস্তাব দিল আর তুই ধেই ধেই করে রাজি হয়ে গেলি? মা, কাকাকে বলো ওর ফোনটা যেন নিয়ে নেয়, ওর এখনও ফোন ব্যবহার করার বয়স হয়নি। মা বলল, এমন করিস না তো বিবেক, সবে ফোন হাতে পেয়েছে, ভুল তো হবেই। বিবেক বিরক্ত হয়ে বলল, ওর ফোন কিসের দরকার আমি সেটাই তো বুঝতে পারছি না। ওর এখন শুধু পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকার সময়। ওর বাপ দিয়েছে, সেখানে তুই কি করবি? এরপর উল্টাপাল্টা কিছু দেখলে ওর হাত পা ভাঙবো আমি। চোখের সামনে থেকে সর, সন্ধ্যায় ঠিক টাইমে পড়তে বসবি। টুসু কান্না মুছতে মুছতে ছাদে চলে গেল। রেলিংয়ে পা ঝুলিয়ে বসে রইল। মা সেখানে এসে বলল, মার খেলি তো? এতবার করে বলি উল্টাপাল্টা কাজ করিস না, ফোন হাতে পেয়েছিস বলে যা ইচ্ছা তাই করবি? টুসু চুপ করে দাঁড়িয়ে থাকে। বিবেক ভাই কি তাকে এই প্রথম মারছেন?
ক্লাস 1 থেকে সে বিবেক ভাইয়ের কাছে পড়ছে। সেই তখন থেকেই তার কাছে জমের আরেক নাম বিবেক ভাই। অথচ আপা একেবারেই বিপরীত। ঝগড়াটে স্বভাবের আপা বিবেক ভাইয়ের সাথে তর্ক করতে কখনোই পিছুপা হয় না। বিবেক ভাইও আপার প্রতি আলাদা একরকম সহানুভূতিতা দেখান। আপার সাত খুন মাপ হয়ে যায়, কিন্তু টুসুর একটি খুনও মাপ হয় না। চুন থেকে পান খসলেই পিঠে ধমাধম বাড়ি পড়ে। তাদের যৌথ পরিবার, জেম্মা, মা আর কাকিয়ার মিলিত সংসার। কিন্তু সব কাজের দায় এসে পড়ে টুসুর ঘাড়ে। জেম্মার কোমর ব্যথা হলে ঔষধ আনতে পাঠানো, মায়ের দোকানে কিছু আনতে হলে বা কাকিয়ার বাচ্চাকে স্কুল থেকে নিয়ে আসার দরকার পড়লেই টুসুর ডাক পড়ে। এতেই শেষ নয়, জেঠুর কপালে মলম মালিশ করা, কাকায়ের অফিসে খাবার দিয়ে আসা, বাবার শার্ট থেকে শুরু করে জুতো পর্যন্ত ধুয়ে পালিশ করা সব কিছুই টুসুকে করতে হয়। বাড়িতে একটি বুড়ি আছে, মাঝে মধ্যে বিছানায় প্রসাব করে ফেলে, তখন সবাই টুসুকে ডাকে। সাফসুতরো করার কাজও তারই। অথচ এই টুসুরই কোনো অধিকার নেই, কোনো আহ্লাদ নেই, তার চাওয়া পাওয়ার কথা কারো মনেই আসে না। এই বাড়িতে যদি কারো মূল্য না থাকে তবে সে টুসু, অথচ তাকে ছাড়া সংসারের একদিনও চলে না। বিবেক ভাইও কি কম, এটা কর ওটা কর, সারাক্ষণ কাজের ওপর রাখে টুসুকে। খুব অত্যাচার করে, পড়া না পারলে খুব মার দেয়, রেজাল্ট খারাপ করলেও ওই দিনের শাস্তি অন্যরকম। টুসু খুব ছটপটে হলেও বড়ই সরল, তার চাওয়া পাওয়া নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। এদিক থেকে টুসুর আপা রাইমা খুব এগিয়ে। সে ঝগড়ুটে ও রাগী হওয়ায় চাওয়ার আগেই সব হাজির হয়ে যায় তার সামনে। আপার জেদের কাছে সবাই মাথা নত করে, কিন্তু ব্যতিক্রম শুধু বিবেক ভাই, কারণ তিনি আবেগকে প্রশ্রয় দিতে নারাজ। আপার জেদ আর বিবেক ভাইয়ের যুক্তি একেবারেই আগুন আর পানির মতো। এ নিয়ে তাদের মাঝে প্রায়ই তুমুল ঝগড়া বাঁধে। কিন্তু আশ্চর্যের বিষয়, ঝগড়া শেষে তাদের সম্পর্কটা হঠাৎই হাওয়াই মিঠাইয়ের মতো মিষ্টি হয়ে যায়। এমন কত ঝগড়া আর ভাব হওয়ার মিষ্টি মুহূর্তের সাক্ষী টুসু তার হিসেব করেও কুল পাওয়া মুশকিল। এই তো সেদিনও বিবেক ভাই আপার ওপর রাগ করে সারাদিন বাড়ি এলো না, রাতে ফিরল, তাও দেরি করে। জেম্মা, মা আর কাকিয়া তাকে জোর করে খেতে বসালো। খেতে বসে সে দেখল টেবিলে ইউনিক ইউনিক রান্নার আইটেম। চুপচাপ খেলো। ওনার মুখে রান্নার প্রশংসা যেন চাঁদের হাট, সহজেই প্রশংসা করেন না, কিন্তু সেদিন বিবেক ভাই প্রশংসা করল। আড়াল থেকে আপা খুব হাসল, কারণ সব রান্না আপা করেছে। টুসু গিয়ে সত্যিটা ফাঁস করে দিল। বিবেক ভাইয়ের রাগ দেখে কে, ধমকে উঠে বলল, এত ধেই ধেই করে নাচার কি হলো? তুই তো কোনো কাজবাজ পারিস না। টুসুর মন খারাপ হয়ে গেল। বিবেক ভাই আর খেলেন না, চেয়ার ছেড়ে উঠতে যাবে, তখনই আপা এসে হাত চেপে বলল, সব খেয়ে তারপর উঠবেন। আমি অনেক কষ্ট করে রান্না করেছি, মানুষের কষ্টের মূল্য দিতে শিখুন। বিবেক ভাই বলল, মা কাকিয়ারা রেঁধেছিল ভেবে চুপচাপ খাচ্ছিলাম, ভালো না হওয়ার পরও। কিন্তু তুই যখন রেঁধেছিস তখন বলতেই পারি রান্নাটা একদম জঘন্য হয়েছে। বলেই আপাকে সরিয়ে দিয়ে চলে গেল বিবেক ভাই। আপা রেগে খুন, চেঁচিয়ে বলল, কুত্তার পেটে ঘি সয় না। মা আপার মুখ চেপে ধরল, কিন্তু আপা থামার নয়, মাকে সরিয়ে দিল ধাক্কা দিয়ে। বিবেক ভাই উপর থেকে ফুলের টব ছুঁড়ে মারল আপার দিকে। গর্জে উঠে বলল, তোর সাহস কত, কাকিয়াকে ধাক্কা মারলি? আপা রাগে দুঃখে কাঁপতে থাকলো, তারপর চোখে জল নিয়ে ঘরে চলে গেল। আপার রাগ থামাতে বাবাকে খুব বেগ পেতে হলো। আপা সেই রাতে ঘুমোলো না, রাগে কাঁদল আর বলতে লাগলো, হনুমানটাকে আমি এমন উচিত শিক্ষা দেব। আপা খুব তেজি, সহজে রাগ কমে না যতক্ষণ না প্রতিশোধ না নিতে পারে। পরের দিন ভোরে শীতের কুয়াশায় মোড়ানো ছাদে দাঁড়িয়ে ফিটনেস সচেতন বিবেক ভাই যোগব্যায়াম শেষে গ্রিন টিতে চুমুক দিচ্ছিল। আপা তাকে দেখেই হনহনিয়ে চলে আসছিল, চোখে তীব্র রাগ তখনও। বিবেক ভাই তাকে দেখে নরম কণ্ঠে ডাক দিল, এই রাগী রানী, এদিকে আয়। আপা থেমে গেল, কিন্তু তিক্ত অভিমান তার পা দুটোকে এগোতে দিল না। ততক্ষণে টুসু পুরো পরিস্থিতি বুঝে আপার হাত টেনে ধরে টানতে টানতে আপাকে বিবেক ভাইয়ের সামনে নিয়ে এলো। বিবেক ভাই আপার মাথা ধরে ঘুরিয়ে বলল, কোথায় লেগেছিল কাল? আপা রাগে ফোঁস ফোঁস করতে করতে বলল, ফুলের টব ছুঁড়ে মেরে জিজ্ঞাসা করছেন কোথায় লেগেছিল? বিবেক ভাই বলল, নিজের দোষে মার খেয়েছিস, এভাবে কথা বলা ছাড়, শ্বশুরবাড়ি গেলে ধাক্কা দিয়ে বের করে দেবে সবাই। আপার আরও রাগ বেড়ে গেল। বিবেক ভাই আপার হাত খপ করে ধরে টুসুকে বলল, এই গাধারানী, তুই এখান থেকে ফোট, সকাল সকাল আমার মাথা খেতে চলে এসেছিস দুই বোন। টুসু ভ্রু কুঁচকে জানতে চাইল, আপার সাথে তুমি কি করবে? টুসুর প্রশ্ন শুনে আপা আর বিবেক ভাই দুজনেই ভড়কে গেল। বিবেক ভাই তার মাথায় চাটি মারতেই আপা প্রতিবাদ করে উঠলেন, এভাবে মারলে মাথায় সমস্যা হয়ে যাবে ওর। বিবেক ভাই, হোক সমস্যা, এই গাধারানী তুই যাবি কি যাবি না? টুসু চলে গেল, কিন্তু পুরোপুরি গেল না, দরজার আড়ালে দাঁড়িয়ে রইল। আড়াল থেকে টুসু দেখল বিবেক ভাই আর আপা পূর্বমুখী হয়ে দাঁড়িয়ে আছে, আগে পিছে নয়, একদম পাশাপাশি। যতক্ষণ না সূর্যমামা কুয়াশা ভেদ করে উকি দিল ততক্ষণ তারা নীরবে দাঁড়িয়ে রইল। ওই যে পাশাপাশি নীরবতা ভাগ করে দাঁড়ানো, এখন আর টুসুর সেটা বুঝতে দেরি হয় না। বিবেক ভাই তাকে আদর করে গাধারানী ডাকলেও আপাকে আদর করে রাগী রানী ডাকে না। রাগী রানী ডাকার পেছনে আরও একটা কারণ আছে, ওটা টুসু আজকাল বোঝে, ওটা ভেবে তার খুব আনন্দ হয়। টুসু রাগ করে ছাদে বসেছিল দেখে রাইমা এসে তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, মন খারাপ? টুসু তাকে সব খুলে বলল। রাইমা বলল, গাধি, মন খারাপ করতে হয় তার জন্য? বিবেক ভাইকে ব্লক করে দে।
পরে ভেবে বলল, না না, ব্লকও করা যাবে না। তুই এক কাজ কর, তুই আরেকটা আইডি খোল, সেই আইডিতে তুই যা ইচ্ছা পোস্ট কর। টুসু দুপাশ মাথা নেড়ে বলল, উহুম, বিবেক ভাই যদি ফোন নিয়ে চেক করে তখন কি বলবো আমি? রাইমা বলল, আমার অনেকগুলো আইডি ছিল, কিন্তু এখন শুধু দুটো আছে। আচ্ছা শোন, আমার রাগিনী নাম দিয়ে যে আইডিটা ছিল ওটাতে তেমন ফ্রেন্ড নেই, 2 মাস হয়েছে খুলেছি, তুই ওটা ইউজ কর। টুসু লাফ দিয়ে উঠে বলল, বিবেক ভাই যদি ফোন দেখেও তাহলে বলতে পারবে সেটা তোমার আইডি? রাইমা হেসে বলল, হ্যাঁ রে পাগলি, ফোন দে, আমি আইডিটা লগ ইন করে দিই। টুসু তার নিজের আইডিটার পাশাপাশি রাগিনী আইডিতে সময় দিল। আগের আইডিতে সব বন্ধুবান্ধব রয়েছে, ওই আইডিতে থাকা কয়েকজনকে সে রিকোয়েস্ট দিল। অনেকেই রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছে সাথে সাথেই। টুসু ওই আইডি থেকে বিবেক ভাইকে ব্লক করতে গিয়েও করলো না। থাকগে, প্রোফাইল পিকচারে যে হাতটা আছে ওটা তো আপারই। দিন দুয়েক হলো বিবেক ট্যুরে গিয়েছে সাজেক দেখতে। সে বরাবরই ট্রাভেল লাভার, নতুন নতুন জায়গা আবিষ্কার করতে তার অদম্য আগ্রহ। পাহাড়ের কোলে মনোমুগ্ধকর প্রকৃতির সৌন্দর্য, সোনালি সূর্যোদয়, গাছের পাতায় ফিসফিস করা বাতাসের মধ্যে হাস্য উজ্জ্বল ভঙ্গিতে দাঁড়িয়ে বন্ধুদের সঙ্গে একটা ছবি পোস্ট করেছে বিবেক। নিরিবিলি জায়গায় বসে যখন সে নিউজ ফিড স্ক্রল করছিল, হঠাৎ একটি নোটিফিকেশন এলো। ডুবে ডুবে ভালোবাসি নামের আইডিটা তার পোস্টে কমেন্ট করা সবার কমেন্টে গিয়ে রিপ্লাই করছে, রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করুন, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। বিবেকের মেজাজ একদম বিগড়ে গেল। সে উত্তেজিত হয়ে উত্তর দিল, তোর সমস্যা কি? টুসু একটুও বিচলিত না হয়ে বেয়ারা রকম উত্তর দিল, পাশে থাকুন ভাইয়া। বিবেকের রাগ বাড়ল তরতর করে। সে দেখল টুসু একের পর এক কমেন্ট করছে তার পোস্টে, লিখল, অনেক সুন্দর হয়েছে, এগিয়ে যান, পাশে আছি, নতুনদেরও পাশে আছি, আসুন সবাই একসাথে এগিয়ে যাই, নতুনরা সাড়া দেন, আপনার বাড়িতে যুক্ত হয়ে যাব, আর সময় পাইলে এই ছোট বোনের বাড়িতে একটু ঘুরতে আইসেন প্লিজ। বাড়ি বলতে টুসু তার আইডিটাকেই বুঝিয়েছে। সাথে সাথে মেসেঞ্জারে ভয়েস মেসেজ ভেসে এলো এই বলে, বাড়ি ফিরে তোর পাশে থাকা বের করছি আমি, বেয়াদব। টুসু রিপ্লাই করলো, সো সুইট ভয়েস। তবে তার সেই আইডি নামক বাড়িতে বিবেক আহসানের গর্জন তর্জন ভেসে এলেও রাগিনী আইডিটাতে একটা অদ্ভুত মানব অতিথি হয়ে তার বাড়িতে এলো। ওই যে ডুবে ডুবে ভালোবাসি আইডিতেও কমেন্ট করেছিল লোকটা, নাম অভিনব সারাফ। রাগিনী আইডিতে লোকটা অ্যাড নেই। সাজেশন লিস্টে লোকটার আইডি দেখে টুসুর কৌতূহল জেগেছিল। আইডিটা প্রাইভেট করা। রিকোয়েস্ট পাঠানোর পর 3 দিন ঝুলিয়ে রেখে তারপর একসেপ্ট করেছে। টুসু তার আইডিতে ঘুরল সারাদিন। কেমন অদ্ভুত অদ্ভুত ছবি পোস্ট করেছে লোকটা, খুব ভয়ঙ্কর। টুসু একটা কঙ্কালের মাথাওয়ালা ছবির পোস্টের নিচে কমেন্ট করলো, আপনার কি ভূত খুব পছন্দ? তার কমেন্ট পাত্তাই পেল না। এদিকে বিবেক ভাই ফোনে জানালো সে বাড়ি ফিরছে। জেম্মার কোলে মাথা রেখে সে চুপচাপ বিবেক ভাইয়ের কথা শুনছিল। ঠিক তখনই নোটিফিকেশন এলো, অভিনব সারাফ কমেন্ট করেছে, উহুম, পেতনি পছন্দ।